নমস্কার বন্ধুরা, আপনাদের আপডেট বাংলা ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome. তো বন্ধুরা, আবারও কিন্তু রাজ্য সরকার নতুন করে বাংলার বাড়ি প্রকল্পের আন্ডারে আবারও বেশ কিছু ঘর ছাড়ছে, তেমনই কিন্তু ঘোষণা করেছেন রাজ্যের আজকের নবান্ন থেকে সরাসরি। তো এই ঘর কাদের কাদের নামে আসছে, কোন কোন জেলার কোন কোন ব্লক, কোন কোন পঞ্চায়েত এই ঘর পেতে চলেছে এবং কিভাবে আপনি জানবেন যে আপনার এই নতুন যে ঘর ছাড়ছে সেই লিস্টের নাম রয়েছে কিনা, তার পুঙ্খানুপুঙ্খানু ডিটেলস আজকের এই ভিডিওতে আলোচনা করে দেবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চ্যানেলের প্রথম হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। রাজ্য এবং কেন্দ্র সরকারের সমস্ত ধরনের প্রকল্পের আপডেট এই চ্যানেলের মাধ্যমে কিন্তু দেওয়া হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখানে আজকে একটি পেপার কাটিং ওপেন করে রেখেছি, যেখানে বলা রয়েছে একদম সরাসরি বাংলার বাড়ি ভাবনা মেয়র ফিরহাদের, অর্থাৎ নতুন করে কিন্তু বাংলার বাড়ি প্রকল্প অ্যাপ্রুভ দেওয়া হয়েছে এবং এরা কিন্তু রিসেন্টলি ঘর পাবে এবং এদের টাকা কিন্তু ঢুকবে এবং সার্ভেও খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। তো কারা এই ব্যক্তিগুলো চলুন এক নজরে দেখে নিই। প্রথম হচ্ছে দেখুন, নারকেল ডাঙ্গার ক্যানেল ওয়েস্ট বেঙ্গল রোড ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার পর রবিবারও এলাকায় ছিল তপ্ত। মেয়র ফিরহাদ হাকিম এই দিন এলাকায় গিয়ে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। স্পষ্টত বলা রয়েছে যে জমির ওপর ঝুপড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘিরে উত্তেজনা এবং খালের ধারে সেই জমি সেচ দপ্তরের মেয়র জানিয়েছেন, সেচ দপ্তরের যদি সেই জমি কলকাতা পুরসভাকে দেয় তবে সেখানে বাংলা বাড়ি প্রকল্প করা যেতে পারে। তো কিছুদিন আগেই কলকাতাতে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন, এবং সেই অগ্নিকাণ্ডের জেরে বেশ কিছু পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে বলা রয়েছে যে সেখানে কিছু পৌরসভার জমি রয়েছে, সেই পৌরসভার জমি যদি সরকারকে দেয় এবং সেখান থেকে কিন্তু বাংলার বাড়ি প্রকল্প যে পরিকল্পনা রয়েছে সেই প্রকল্পের আন্ডারে যাদের ঘর পুড়ে গেছে তাদের কিন্তু নতুন করে ঘর দেওয়া হবে এবং এরা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের যে অধীনের যে প্রথম কিস্তির ষাট হাজার এবং দ্বিতীয় কিস্তির ষাট হাজার মিলে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা, সেই এক লক্ষ কুড়ি হাজার টাকা করে প্রত্যেককে দেওয়া হবে, এমনই কিন্তু রাজ্যের একটি গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিম কিন্তু ঘোষণা করেছেন। তো এখানে দেখতে পাচ্ছেন সেই চিত্রটি তিনি সরাসরি এই জায়গা থেকে ঘোষণা করেছেন এবং এরা খুব শীঘ্রই কিন্তু এই ঘরগুলো পেয়ে যাবে। তো এই ঘরগুলো কোনো জেলাতে বা কোনো পঞ্চায়েতে এই হিসেবে দিচ্ছে না, সেখানে ক্ষতিগ্রস্ত যে এলাকা বা পরিবার রয়েছে তাদের প্রথমে সার্ভে করা হবে এবং তারা সত্যি ক্ষতিগ্রস্ত নির্বাচিত হলে তারা প্রত্যেকেই বাংলা বাড়ি প্রকল্পের অধীনে ঘর পেয়ে যাবেন। তো রাজ্য সরকারের পুঙ্খানুপুঙ্খানু ডিটেলস সমস্ত প্রকল্পের আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মনে রাখবেন এটি একটি গুরুত্বপূর্ণ চ্যানেল।